আওয়ামীলীগ প্রশ্নে বিএনপি জামাত ঐক্যের আভাস পাচ্ছি আমরা, ঐক্যের বাতাস বইতে শুরু করেছে। দর্শক, দুইটা বিষয় খেয়াল করবেন। বিএনপির একাংশ, এমনকি মির্জা ফখরুল এখন সেই দলে যোগ দিয়েছে, ভারতপন্থী মির্জা ফখরুলও, যে না জামাতের সাথে দূরত্ব নেই, আমরা জামাত তো একই, আমরা জামাত মানে আমরা আমরা বলতে বিএনপি বোঝাচ্ছে, বিএনপি জামাত। এই গত তিন চার দিনের বিএনপির একাংশের সুর। আবার দুদু হারুন এরা তো জামাতকে ধুয়ে দিচ্ছে, হাফিজ। কিন্তু বিএনপির একটা অংশ জামাতকে এখন ওন করছে, আমরা বিরোধী দল ছিলাম, আমরা একসাথে করেছি, এভাবে বলছে। জামাতের নায়েবে আমির বলেছে বিএনপির সাথে কোনো দূরত্ব নেই, নজরুল ইসলাম খান বিএনপির, আবার ফখরুলও বলছেন যে না জামাতের সাথে দূরত্ব নেই, আমরা জামাত নির্যাতিত, নানান কিছু। দর্শক, এগুলোর কিছু সিগনিফিকেন্স আছে। আপনি দিন শেষে, হ্যাঁ, আমাদের সমালোচনার মুখে জামাত ইসলামী, বিএনপি এরা আওয়ামী লীগের বিরুদ্ধে বলে, কিন্তু বাস্তবিক পক্ষে যেহেতু তারা ক্ষমতা প্রত্যাশী দল এবং বর্তমান স্ট্রাকচার বহাল থাকলে তাদের লাভ আছে, সংস্কারের ফলে নতুনত্ব আসবে এবং তারা তো নতুন না, নতুনত্বের সাথে খাপ খাওয়াতে তাদেরও সংস্কার করা লাগবে। এটা আপনি নিশ্চিত থাকেন যে জামাত আদর্শিক দল, তারা ভালো কথা বলে, তাদের একটা ভালো দিক তারা শিক্ষার্থীদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে আওয়ামীলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, এইসব প্রশ্নে বিএনপি জামাত উভয়ই ঐক্যবদ্ধভাবে নমনীয় হতে পারে যে না আমরা এই বিষয়ে সিরিয়াসলি কিছু বলবো না। কিন্তু আপনি একটা বিষয় নিশ্চিত থাকবেন যে শিক্ষার্থীরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি, এরা আজীবন আওয়ামী লীগের বিরুদ্ধে অনড় এবং কঠিন অবস্থানে থাকবে এবং তাদের অবস্থানটা সঠিক থাকবে। কারণ কি? কারণ হচ্ছে যদি আওয়ামী লীগ কোনোদিন ফিরে আসতে পারে সেই পঁচাত্তর পরবর্তী ঘটনার মতো, তাহলে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত নেতাদের তারা ফাঁসি দিতে পারে। আর জামাত শিবিরের মধ্যে শিবিরের সাদিক কায়েমদের মতো অল্প কয়েকজনকে ফাঁসি দিতে পারে। জামাতের নেতাদেরও কিছু বলবে না, বিএনপি নেতাদেরও কিছু বলবে না। মূল সমস্যাটা হবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি। এই কারণে প্রকৃতপক্ষে আন্তরিক সিনসিয়ার আওয়ামী লীগ বিরোধিতা আপনি শুধুমাত্র শিক্ষার্থীদের মধ্যে পাবেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে পাবেন, বা স্টুডেন্ট উইং যারা আছে শিবিরের মধ্যেও আপনি পাবেন, কিন্তু বড় বড় দল বিএনপি জামাত তাদের মধ্যে তো ওইভাবে পাবেন না। যতই উপরে উপর বলুক রাজনীতির অধিকার নেই, কিন্তু দিন শেষে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য কোথাও সাইন করতে বললে জামাত তো করবে না, বিএনপিও তো করবেই না। বিএনপি তো ঘোষণাই দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না, জামাতও বলেছে যে তারা নিষিদ্ধের রাজনীতির পক্ষে নয়, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি।
তা আওয়ামীলীগ প্রশ্নে বিএনপি জামাত ঐক্য হবে, কোনো সন্দেহ নেই, কিন্তু শিক্ষার্থীরা সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে অনড় অবস্থানে থাকবে, সঠিক অবস্থানে থাকবে। অতএব এই বাস্তবতাটা বুঝে আমাদের হিসাব করতে হবে যে আমরা কোন বিষয়ে কার উপর আস্থা রাখব, কোন বিষয়ে কার কাছে প্রত্যাশা করব। জামাতের কাছে অনেক ভালো ভালো জিনিস আপনি প্রত্যাশা করবেন, ঠিক আছে, জামাত ভালো, কিন্তু আওয়ামী লীগকে একেবারে জয় বাংলা করে দিবে, ধ্বংস করে দিবে, এটা জামাত করবে না। আপনাকে শুনতে একটু আপত্তিকর মনে হলো, আপনি কি জানেন যে নির্বাচনে জেতার জন্যে বিভিন্ন পেশাজীবী ফোরামে অলরেডি কোথাও যদি আওয়ামী লীগের সাথে আপোষ করে জেতা সম্ভব হয়, জামাত সেটা করে। কয়েক জায়গায় প্রেস ক্লাব নির্বাচনে আওয়ামী লীগ এবং জামাত অঘোষিত যৌথ প্যানেলে নির্বাচন করে জিতে এসেছে। অতএব আওয়ামী বিরোধিতা, আওয়ামী লীগকে ধ্বংস করা, কোথাও আওয়ামী লীগকে কোনো অ্যাক্সেস দেওয়া যাবে না। আপনি যদি চব্বিশের স্পিরিট, শহীদদের রক্তের কথা মনে রাখেন, তাহলে এই বিষয়ে আপনাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির উপর আস্থা রাখতে হবে, তাদেরকে সামনে রাখতে হবে, জামাতের অবস্থানটা তাদের মাধ্যমে শেপ করতে হবে, বিএনপি থেকে জামাতকে দূরে রাখতে হবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির মাধ্যমে। এটা বোঝানোর জন্য এই আলোচনা। দর্শক, ফেসিবাদের পক্ষে লিখলে আবার কলম ভেঙে দেব, হাসনাত আব্দুল্লাহ। এই বার্তার অর্থ কি? ফেসিবাদের পক্ষে লিখলে, বিখাসাতান আওয়ামী লীগের পক্ষে লিখলে, আওয়ামী লীগ মানে ফেসিবাদ, কলম ভেঙে দেব, সাংবাদিক বা এই টাইপের কথিত বুদ্ধিজীবী বা দালালদেরকে মিন করেছেন, কলম ভেঙে দেব, প্রতীকী কথা, মানে কঠিন অবস্থানে থাকবে তারা। এটা এরকম কঠোর কথা বিএনপি জামাত কখনো বলবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ফেসিবাদের পক্ষে যেসব কলম লিখবে আমরা সেই কলম আবার ভেঙে দেব। মানে বিপ্লবীদের মতো কথা, আওয়ামী লীগের পক্ষে দালালি করলে কোনো ছাড় দেওয়া হবে না। হাসনাত আব্দুল্লাহ বলেন, ফেসিবাদের পক্ষে যেসব মিডিয়া কথা বলবে সেসব মিডিয়ার বিপক্ষে আমাদের অবস্থান অব্যাহত থাকবে। ফেসিবাদের পক্ষে যেসব মগজ আবার তাদের চিন্তা প্রসূত করবে তাদের চিন্তার বিপক্ষে আমাদের শক্ত অবস্থান থাকবে। দেখেন, অন্যতম একটা ফেসিস্ট মিডিয়া কালের কণ্ঠ, কালের কণ্ঠকে সার্টিফিকেট দিয়ে শুভেচ্ছা জানিয়ে একেবারে দুধের ধোয়া বানিয়ে দেয় জামাত ইসলামী, বিএনপি। হ্যাঁ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অনেকে বলেছে, কিন্তু ওরা না বুঝে বলেছে বা ওরা স্পেসিফিক ক্ষমা চেয়েছে, বিএনপি কিন্তু ক্ষমা চায়নি। জামাতের শফিকুল ইসলাম মাসুদ ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়েছেন, কিন্তু অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার কিন্তু ক্ষমা চায়নি। আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কয়েকজনকে বিভ্রান্ত করে সার্টিফিকেট নিয়েছিল, যেটা আমরা পরে স্পষ্ট হয়েছে, কিন্তু জামাত বিএনপিটা বিভ্রান্ত করে নেওয়া হয়েছিল, বিষয়টা এরকম নয়। আর জামাত বিএনপিকে এরকম বোকা বানানো যায় না।
তো দর্শক, এই জন্য ফেসিবাদের সমস্ত টুলের বিরুদ্ধে ছাত্ররা সবসময় সোচ্চার থাকবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি সোচ্চার থাকবে, বিএনপি জামাত এরা ওইভাবে সোচ্চার থাকবে বলে মনে হয় না। বরং বিএনপি এবং জামাত একে অপরে সেম অবস্থান রাখার চেষ্টা করবে আওয়ামীলীগ প্রশ্নে। কারণ কি, জামাত মনে করবে যে আওয়ামীলীগ বিএনপি তলে তলে মিলে গিয়ে আবার আমাদেরকে এক্সক্লুড করে কিনা, এ কারণে জামাত প্রশ্নে নমনীয় থাকবে, আওয়ামীলীগ প্রশ্নে জামাত, যাতে একেবারে আওয়ামীলীগ বিএনপি জোট নয়ে যায়। আবার বিএনপিও এটা মনে করতে পারে যে জামাত আওয়ামীলীগ তলে তলে এক হয়ে যায় কিনা আমাদেরকে বাস দেওয়ার জন্য, এ কারণে আওয়ামীলীগ প্রশ্নে তারাও নমনীয় থাকবে। এই জন্য আওয়ামী লীগকে আওয়ামী লীগকে বাস দেওয়া, আওয়ামী লীগকে জয় বাংলা করা, যদি এগুলো আপনারা চান ছাত্রদের মাধ্যমে সেটা করুন, ওদেরকে সমর্থন দিন এই বিষয়ে, ওদের পাশে দাঁড়ান। এই ফ্যাসিবাদের পক্ষের কলম ভেঙে দিতে জামাতের ব্যানারে নয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির ব্যানারে যান। আশা করি বোঝাতে পেরেছি। আমরা বারবার বলছি, আপনারা যদি তরুণ প্রজন্মের কথা বুঝতে ব্যর্থ হন তাহলে আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, পরবর্তী সময়ে যারাই নীতি নির্ধারণী পর্যায়ে আসবে তাদের পরিণতি একই হবে। এখন বিএনপি তো অলরেডি এই তরুণ প্রজন্মকে শত্রু বানিয়ে দিয়েছে, তারা বাপের চাইতে বেশি বোঝে, অমুক তমুক, কিশোর গ্যাং আওয়ামীলীগ বলছে, ওই টাইপের কথা বিএনপিও বলছে। অতএব সামনে আগামী দিনগুলোতে ক্ষমতায় তো বিএনপি আসবে মোটামুটি আমরা বুঝি, যদিও সংস্কার করলে হিসাব নিকাশ চেঞ্জ হয়ে যেতে পারে। তো তখন বিএনপির সাথে তরুণদের লাগবে, এটা আপনার নিশ্চিতভাবে ধরে নিতে পারেন। এই সময় তিনি আরো বলেন, আজকে তরুণ প্রজন্মকে রাস্তায় নেমে আসতে হয়েছে, আমাদের রক্ত দিতে হয়েছে, ভয়কে জয় করতে হয়েছে, কারণ আমাদের দুর্বৃত্তায়ন ও প্রতিহিংসার রাজনীতি সংস্কৃতি অব্যাহত করেছে। আমরা জনকল্যাণমূলক রাষ্ট্র করতে পারিনি, রাষ্ট্রের মধ্যে নাগরিক হয়ে উঠতে পারিনি। আমাদের অতীতের রাজনৈতিক যে কাঠামো রয়েছে তা আমাদের নাগরিক অধিকার থেকে ইতিহাসের স্তরে স্তরে বঞ্চিত করেছে, তরুণ প্রজন্ম বঞ্চিত হয়েছে। এদের বয়ানগুলো তারুণ্য ভিত্তিক বয়ান। এই তারুণ্য ভিত্তিক বয়ানের উপর ভিত্তি করে আওয়ামী বিরোধী বিকল্প রাজনীতি ছাত্র দাঁড় করাবে, যেটা জিয়াউর রহমান রাজাকারদের সাথে নিয়ে করতে পেরেছিলেন। অতএব আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি যদি আপনি করতে চান পিওরলি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি আপনার ভরসা।